সমীরুদ্দিন সাহেব শুধু আজকে এই বিষয় না, আমাদের প্রত্যেকটা উন্নয়ন কাজের জন্য এলাকায়, এলাকার বাইরে সবসময় উদ্যোগ নিয়ে থাকে এবং আমাদেরকে সাথে নিয়ে করে। তো ধন্যবাদ জানাই সমীরুদ্দিনকে এই অত্র এলাকায় একটা কমিউনিটি সেন্টার করার জন্য। এটা সবার জন্য একটা মানে সুবিধাজনক একটা ব্যবস্থা করা হয়েছে। আমি চাই আপনারা এলাকায় যারা আছেন সবাই তাকে সব ধরনের সহযোগিতা করবেন, সব সময় যেটা ভালো জন্য কাজ দরকার মনে করবেন তাকে বলবেন, আরও যাতে এই সেন্টারটা উন্নয়ন করতে পারে, আরও মানে এটাকে মানে খুব ভালোভাবে পরিচালনা করতে পারে সে।
আমার সবচেয়ে আনন্দের কথা যে হারুন সাহেব, হারুন সাহেবের বুদ্ধিতে, হারুন সাহেবের নেতৃত্বে আমাদের অর্ধ এলাকায় কোনো সেন্টার নাই। আমরা অনেক একটা পা মানুষ যেমন পাওয়া পায়, মানুষ যেমন খুশি হয়, আমরা এই সেন্টারটা পায়া অনেক আনন্দিত। আমার পাশে বাড়ি, আমার পাশে জায়গা আছে, কিন্তু আমি করতে পারি নাই, সবার এটা হয় না। তো আমি আমার দাদাকে অর্ধ সম্মান সম্মান করি যে ওনার এবং আজিজ সাহেব আছে, ওনাদের নেতৃত্বে সমীর সাহেব যে কাজটা করছে, আমরা অনেক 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 গুণে পার্টিগত করি বা পারিবারিক করি, যে কোনো কাজে আমাদের কাজে লাগবে।
এই সেন্টার আপনাদেরই, সবাই সহযোগিতা করবেন এবং যেভাবে ভালো হয় সেভাবে চালাবেন। এটা হাজী সমীর সাহেবের সেন্টার না, এটা আপনাদের এলাকাবাসীর কেরানীগঞ্জের একটি গর্ব।
কনভেনশন সেন্টার মানে খাওয়া দাওয়ার প্রতিষ্ঠান, এখানে সবসময় খাওয়া দাওয়াই হবে শুধু। আমি এই মুহূর্তে একটা ছোট্ট অনুরোধ রাখতে চাই আমি হাজি সমিরুদ্দিন ভাইকে, এই আপনার এই প্রতিষ্ঠান, এই বিল্ডিংয়ে নাচ গান ইত্যাদির অনুষ্ঠান কখনো ভাড়া দিয়েন না। তাহলে এটা যে একটা রুজি রোজগারের রাস্তা, এটা হালাল রুজি, এই হালাল রুজিটা নষ্ট হয়ে যাবে যদি এখানে আবার নাচ গান নাটক ফাটক এগুলো হয়, এগুলো দিয়েন না কখনো। সো সবসময় পবিত্র থাকুক। বিয়ে শাদী, আকিকা, এই ধরনের এই ধরনের অনুষ্ঠান এখানে হোক, এখানে আমরা সবাই যাতে আসতে পারি এবং খাওয়া দাওয়া করতে পারি। আল্লাহ রিজিক খাওয়া দাওয়া এটার ব্যবস্থা আপনি করেছেন, আলহামদুলিল্লাহ। আমাদের বাস্তা গ্রামের পরিচিতি এতদিন ছিল মসজিদ মাদ্রাসার বাস্তা, এখন হয়ে গেল আরেকটা প্রতিষ্ঠান, সেটা community convention centre, community centre. অত্র এলাকাতে আশেপাশে কোনো কনভেনশন সেন্টার নাই, এটাই প্রথম উনি উদ্যোগ নিয়ে এই প্রতিষ্ঠানটা করলেন। এটাতে আমরা সবাই উপকৃত হব ইনশাআল্লাহ। এখন আর আমাদের দূরে যেতে হবে না, বিয়ে শাদী বা যে কোনো অনুষ্ঠান করার জন্য আমাদের ঘরের মধ্যে এটা প্রতিষ্ঠিত হলো এবং বাস্তা গ্রামের সাথে এইটার পরিচিতি সম্পৃক্ত হয়ে গেল। অর্থাৎ এখন বলবে যে ওই Dhaka Kunj Convention Center বাস্তা, সো এটা একটা পরিচিতি, সেই জন্য আপনাকে ধন্যবাদ যে আপনি এই প্রতিষ্ঠানটা অন্য জায়গায় করতে পারতেন, বাট আপনি বাস্তায় আমাদের গ্রামের মাঝখানে তিন রাস্তার মাথায় এটা করেছেন, আলহামদুলিল্লাহ। এটা অনেক সুন্দর হয়েছে, আপনার পরিকল্পনা অনেক ভালো, সব কিছু চকচকা জকজকা। ইনশাআল্লাহ আজকে যে আপনি খাওয়া পরিবেশন করবেন সেটাও মজাদার হবে ইনশাআল্লাহ, আমার বিশ্বাস ভালো হবে। তো আপনাকে সব দিক থেকে আল ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, আমি সবার পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ দিচ্ছি। আল্লাহ কবুল করুন আপনার এই প্রচেষ্টা, এর মাধ্যমে হালাল রুজি রোজগার ব্যবস্থা হোক, আমরা দোয়া করি। আর আপনারা, আমি আসছি আমি আসছি এখানে দাঁড়িয়েছি, আমি অনেকটা অসুস্থ মানুষ, তারপরে আল্লাহ আমাকে এনেছেন। হাজী সমিরুদ্দিন ভাই এক মাস আগে আমাকে দাওয়াত দিয়ে রেখেছে, আমি বলছি যদি সুস্থ থাকি তাহলে ইনশাল্লাহ আসবো। এই নামাজের আগে আমি শাক্তা মাদ্রাসায় ছিলাম, একটা ইম্পর্টেন্ট মিটিং ছিল, ওইটা করে এখানে আসছি। আপনাদের সামনে দাঁড়িয়ে যে দুই চারটা কথা বলতে পারতেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া। আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনারা সবাই সমিরুদ্দিন ভাইয়ের জন্য দোয়া করবেন, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, দিন দিন যেন এটা উন্নতি হয়, এটার মাধ্যমে যেন রেজেকের ব্যবস্থা হয়।
আমরা অনেক সময় ভুলে যাই, দুনিয়া থেকে আখেরাতের কাজ করা অত্যন্ত জরুরি। আমরা আসলে ভুলে যাই, এই ভুল থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। যারা ভালো কাজ করবেন তাদেরকে দেখে আমাদের অনেক কিছু শিখতে হবে। কারণ আমি যদি কোনো ভালো কাজ করে যাই পৃথিবীতে, আমার মৃত্যুর পর সদকায়ে জারিয়া জারি থাকবে সেই ভালো কাজের জন্য, এবং আমাকে অনুসরণ করে যদি কেউ সেই কাজটুকু করে, সেখান থেকেও আমি একটা নেকি পেয়ে যাব ইনশাআল্লাহ তাআলা। তো আজকে আমাদের মাঝে আরেকজন বিশেষ অতিথি উপস্থিত আছেন, অত্র এলাকার সাবেক মেম্বার আবুল কালাম, হাজি আবুল কালাম সাহেব, আমার অত্যন্ত ঘনিষ্ঠ মানুষ। উপস্থিত আছেন শেখ মোহাম্মদ রফিক ভাই, এইমাত্র উপস্থিত হয়েছেন ইডেন ইংলিশ স্কুল ইন্টারন্যাশনালের ভাইস প্রিন্সিপাল নাসরিন বেগম, উনি ঢাকাইয়া সংগঠনেরও সহসভাপতি। তো আজকে আপনারা যারা পুরান ঢাকা থেকে এসেছেন এবং বাস্তাবাস এলাকা থেকে এখানে এসেছেন, সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং মোবারকবাদ জানাই যে আপনারা আমার ক্ষুদ্র ডাকে আপনারা এখানে এসেছেন। আসলে আমি এখানে দীর্ঘদিন আগে, প্রায় একুশ বছর আগে আপনাদের এলাকায় জমি জমা অনেক খরিদ করেছি। আমার মনে হয়েছে এলাকার মানুষের জন্য কিছু একটা করা দরকার। আমিও কর্নেল সাহেবের দেখা দেখি উনার মসজিদে যখন প্রথম এসে নামাজ পড়েছি একুশ বছর আগে, তখন আমারও মনে হয়েছিল এখানে আমি একটা মসজিদ করব। তো ইনশাআল্লাহ তাআলা আমিও দশ শতক জায়গা মসজিদ মাদ্রাসার জন্য ওখানে রেখেছি আপনাদের ধানি জমিতে। বারোটা পিলারও করা হয়েছে। আমি ইরাদা করি আল্লাহ পাক যদি আমাকে হায়াতে তাইয়্যিবা দান করেন, আমি এই মসজিদ তৈরি করে যাব। আজকে এখানে কমিউনিটি সেন্টার অর্থাৎ কনভেনশন সেন্টার তৈরি করেছি। এই কনভেনশন সেন্টার আমি ঢাকাতেও তৈরি করতে পারতাম।
অনেক টাকা বেনিফিট হইতো সেখানে। আমি চিন্তা করিনি, আমি চিন্তা করেছি বাস্তাবাসী এলাকার জন্য একটা কনভেনশন সেন্টার যদি এখানে করি, এই এলাকাটা অত্যন্ত দামি হয়ে যাবে, এলাকাটা জাঁকজমক হবে। তো প্রধান অতিথি আজকে বলেছেন মসজিদ মাদ্রাসা আছে, এখন কনভেনশন সেন্টারও আছে। আমি আশা করি আল্লাহওয়ালা এমন কেউ আসবেন যে এখানে একটা হাসপাতালও করবেন। তো আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, তিন মাস পর অন্তত দুই দিন আমি আমার এই কনভেনশন সেন্টার থেকে তিরিশ থেকে পঞ্চাশ টাকায় কম্পিউটারে চক্ষু চিকিৎসা করাবো এবং তাৎক্ষণিক এখানে মোবাইলে অপারেশন তিন থেকে পাঁচ হাজার টাকায়, কোথাও দৌড়াইতে হবে না। সকালবেলা আসবেন, টিকিট কাটবেন, নাম লেখাবেন, যার অপারেশন দরকার হয় এখান থেকে অপারেশন করে চলে যাবেন। আমাদের আরও প্রোগ্রাম আছে, আল্লাহ চাহে তো আমরা দিনী মাহফিল করি প্রতি মাসে একটা ঢাকা টাওয়ারে। রফিক ভাইও জানে, জুয়েলও জানে অনেক, আমরা একটা ওখানে আমিও বক্তা, মিনার সাহেব বক্তা, আমাদের আবু মোতালেব আমেরিকা চলে গেছে, উনিও বক্তা। তো ওখানে বড় বড় ব্যবসায়ীদেরকে নিয়ে আমরা আয়োজনটা করি, ওই আয়োজনটাও আমরা এখানে করবো ইনশাল্লাহ তালা, অন্তত মাসে একদিন হলেও করব। আমাদের অনেক ভালো ভালো চিন্তাভাবনা আছে ইনশাআল্লাহ তালা। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদেরকে ভালো অনেক কিছু দিতে পারবো ইনশাআল্লাহ তালা। কারণ আমার যদি কোনো ভালো ইচ্ছা থাকে তাহলে আমি ভালো কাজ করতে পারবো ইনশাআল্লাহ তালা। আর যদি ভালো ইচ্ছাই না থাকে ভালো কাজ কিভাবে করব। ভালো কাজ করার জন্য সর্বপ্রথম ইচ্ছার দরকার। যেমন নামাজ পড়তে যাবেন, যদি আপনি ফজরের নামাজ কয়টা হয় না জানেন তাহলে তো আপনি ফজরের নামাজ পড়তে পারবেন না। ফজরের নামাজের ওক্ত কখন শুরু হয়, ওক্ত কখন শেষ হয় সর্বপ্রথম জানতে হবে, তখনই নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ হবেন। আরও বলতে চাই, দীর্ঘায়িত করব না, সময় খুবই স্বল্প এবং এখন খুব খাওয়া দাওয়ার সময়। বাস্তাবাসী যারা গরিব আছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি শুধু এই সেন্টারের একটা খরচ আছে, সেই সেই খরচে আপনাদেরকে ইনশাআল্লাহ তাআলা দেব। সেই খরচে আমার কোনো বেনিফিট লাগবে না। আমি আরও চিন্তা করবো ইনশাআল্লাহ তাআলা যে আমার এলা আমার দ্বারা এলাকার লোক কিছুটা হলেও উপকৃত হয়েছে। আপনারা এখানে অনুষ্ঠান করতে আসবেন ইনশাআল্লাহ তাআলা, আমরা সর্বধরনের সহযোগিতা আপনাদেরকে করব। এই সেন্টার থেকে ঢাকায় ম্যাক্সি একটা কথা এক মিনিটে শেষ করে দেব, ম্যাক্সিমাম সেন্টার ঢাকায় চলে না। কেন চলে না জানেন? সেন্টারে চুরি হয় খাবার। আমরা এখানে সিসি ক্যামেরা লাগাবো যাতে কোনো চুরি না হয়। চুরিটা যদি রোধ করা যায় সাধারণ মানুষ আসবে, অনুষ্ঠান করবে। কিন্তু সেখানে কি হয় জানেন, যারা খাবার দাবার সার্ভ করে তারাই চুরি করে নিয়ে চলে যায়, বুঝছেন, বাবুর্চি চুরি করে। তো আমি আপনাদেরকে আরেকটা সুসংবাদ শোনাতে চাই। আমাদের পুরান ঢাকার খুব নামী বাবুর্চি ছিলেন নাজির বাবুর্চি। তার বাবা ছিলেন আমার নামে নাম সমীরউদ্দিন বাবুর্চি। সমীরউদ্দিন বাবুর্চিকে নবাব সলিমুল্লাহ বলতেন যে চলো হাম লন্ডন যাएंगे, তোমরা হাত কা খানা খাগে।
তো উনি বলতো ভাই আমি তো আপকো খানা খেলাতে ফের লন্ডন জানা লাগেগা কায় কেন হুয়া কা খানা খাগেনি, মানে লন্ডনের খাবার খাবে না, সমীরউদ্দিন বাবুর্চিকে সাথে নিয়ে যায় ওই খাবার তৈরি করে খাইতেন ওখানে। সেই সমীরউদ্দিন বাবুর্চির নাতি আজকে নাদিম বাবুর্চি, নাজির বাবুর্চির ছেলে আজকে রান্না করেছে। আপনারা ইনশাআল্লাহ তাআলা খাবেন, যদি ভালো হয় তার জন্য মনে করেন দোয়াও করবেন এবং তার জন্য তার জন্য রান্নাবান্নার জন্য তাকেও দাওয়াত দিবেন। তার দীর্ঘায়িত করতে চাই না, আপনারা সর্বক্ষণ আমাদের হেলালের সাথে যোগাযোগ করবেন। আজিজ ভাইয়ের ছেলে হেলাল, ওর কাছে সব কিছু রাখা আছে, তার কাছ থেকে জেনে শুনে আপনারা এটা বুকিং দিবেন। অবশ্যই অবশ্যই আমি চিন্তা করব যাতে এখানে কোনো নাচ গান এই ধরনের অনুষ্ঠান না হয়। আসলে মানুষ, কর্নেল সাহেব অত্যন্ত ভালো কথা বলেছেন, উনিও আল্লাহওয়ালা মানুষ, আমিও একটু আল্লাহওয়ালা মানুষ। আল্লাহওয়ালা হওয়া বড় কঠিন বিষয় ভাই, বহুত কঠিন। নেতা হওয়া যায়, এমপি হওয়া যায়, মন্ত্রী হওয়া যায়, আল্লাহওয়ালা হওয়া যায় না। আল্লাহওয়ালা সেই হয় যার সাথে সরাসরি আল্লাহর সম্পর্ক হয়।